এই শিক্ষক নিয়োগের দুর্নীতি মানছি না, মানব না।
কলকাতায় শিক্ষকদের উপর পুলিশি অত্যাচারের বিরুদ্ধে গঙ্গারামপুরে প্রতিবাদ মিছিল করল বিজেপি। বিজেপির গঙ্গারামপুর শহর মণ্ডল কমিটির উদ্যোগে এই প্রতিবাদ মিছিলের আয়োজন করা হয়। বৃহস্পতিবার বিকেলে গঙ্গারামপুর শহর সংলগ্ন কালীতলা এলাকা থেকে বিজেপির এই প্রতিবাদ মিছিল বের হয় এবং গঙ্গারামপুর বাসস্ট্যান্ড হয়ে সমস্ত শহর পরিক্রমা করে। এই প্রতিবাদ মিছিলে উপস্থিত ছিলেন বিজেপির জেলা সভাপতি স্বরূপ চৌধুরী, সাধারণ সম্পাদক অশোক বর্ধন, গঙ্গারামপুর শহর মণ্ডল সভাপতি বৃন্দাবন ঘোষ সহ অন্যান্য বিজেপি নেতৃত্ব। এদিন মিছিল শেষে গঙ্গারামপুর চৌপথি সংলগ্ন এলাকায় পথসভা করা হয়। এই পথসভা থেকে মুখ্যমন্ত্রী পদত্যাগের দাবিতে সরব হন উপস্থিত বিজেপি নেতৃত্বরা। এ বিষয়ে বিজেপি জেলা সভাপতি স্বরূপ চৌধুরী জানান,
দেখুন, আজকে পশ্চিমবঙ্গে যে অরাজক পরিস্থিতি, আজকে 26,000 শিক্ষকেরা চাকরি হারিয়েছে। তার মূল প্রধান যিনি কারিগর এই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি যেভাবে যোগ্য শিক্ষকদের পাশাপাশি অযোগ্য পার্টির লোককে অবৈধভাবে যেভাবে চাকরি করে দিয়েছেন, তাতে বিভিন্ন মামলা হয়েছে, মামলার রায়ে আজকে চাকরি হারিয়েছে প্রচুর মানুষ। আর সেই চাকরি হারা শিক্ষকদের ওপর তৃণমূল যেভাবে তার পুলিশকে লেলিয়ে দিয়েছে, অত্যাচার করেছে, যেভাবে শিক্ষক সমাজের মেরুদণ্ড, তাদের ওপর যে অত্যাচার, তারই পরিপ্রেক্ষিতে আজকে গঙ্গারামপুরে আমরা বিক্ষোভ মিছিল করছি। শুধু এই শিক্ষকদের বাতিল করলে চলবে না, যিনি এই ঘটনাটার মূল কারিগর মুখ্যমন্ত্রী, রাজ্যের মুখ্যমন্ত্রী। আমি মহামান্য হাইকোর্ট হোক, সবার কাছে আপিল রাখছি এখান থেকে, যিনি মূল মাথা, যিনি মূল হচ্ছে কি দুর্নীতির সঙ্গে যুক্ত, তাকে আগে গ্রেপ্তার না করলে কোনো সমস্যার সমাধান নয়।
গঙ্গারামপুর থেকে বিশেষ প্রতিবেদন, news today.